আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করছি, আর সেটা হচ্ছে দেয়াল দেখার ব্যাখ্যা। সম্মানিত প্রিয় হাজিরিন, আজকে আমরা স্বপ্নে দেয়াল দেখার ব্যাখ্যা নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করব। সাথে আছি আমি জুবায়ের ইমাম, এবং আমার ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলেই পেজ এবং আইডি আসবে। এর বাহিরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরেও সাবধান না হলে এর দায়ভার কিন্তু আমি নিচ্ছি না। সম্মানিত পেয়ারা হাজিরিন, ভাই ও বন্ধুরা, দেয়াল দেখলে কি হবে? দেয়াল দেখা এটা কোনো মানুষকে বোঝায়। অনেক সময় দেয়াল কোনো ব্যক্তির পার্থিব জীবনকে বুঝিয়ে থাকে, যখন সে নিজেকে দেয়ালের উপর দাঁড়িয়ে থাকতে দেখে। যদি স্বপ্নে কেউ নিজের দেয়াল থেকে লাফ দিয়ে পড়ে অন্যের দেয়ালে যেতে দেখে, এর অর্থ হচ্ছে সে যে অবস্থায় আছে ওই অবস্থার মধ্যে পরিবর্তন ঘটিয়ে অন্য কোনো অবস্থার দিকে, অন্য কোনো দিকে মনোনিবেশ করার সম্ভাবনা রয়েছে। যদি কেউ নিজেকে কোনো দেয়াল বিধ্বস্ত করতে দেখে এবং তা চুরমার করতে দেখে, তবে সে কোনো ব্যক্তিকে তার মর্যাদা বা অবস্থান থেকে নিচে নামবে এবং তাকে ধ্বংস করে দিবে। কখনো দেয়াল এমন ব্যক্তিকে বোঝায় যে ঋণগ্রস্ত ও সম্পদশালী সম্পদশালীকে কোনো কাজ থেকে বিরত রাখে। যদি কেউ সোজা যদি কেউ সোজা কোনো ভবনের দেয়ালসমূহ দেখে, এটার অর্থ হচ্ছে রাষ্ট্রপ্রধান এবং সাম্রাজ্য বৃদ্ধির আলামত বুঝতে হবে। যদি দেখে কোনো জনগোষ্ঠী দেয়ালগুলা দেয়ালগুলোকে নিক্ষেপ করেছে, তাহলে এর তাবির হলো সে রাষ্ট্রপ্রধানের অনেক সাথী সঙ্গী থাকবে, যারা তার গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে নিক্ষেপ করবে এবং ওইগুলোর প্রতি ভ্রুক্ষেপ করবে না। কোনো ব্যক্তি নিজের উপর কোনো দেয়াল বা কোনো কিছু পড়ে যেতে দেখলে সে কঠিন গুনাহে লিপ্ত হবে এবং দ্রুত তার শাস্তির ব্যবস্থা নিতে হবে। দেয়াল, গাছ বা ডালে কোনো ছিদ্র দেখলে তা তার সপরিবারের কোনো এক ব্যক্তিকে বোঝাবে। আর যদি দুটি ছিদ্র বা ছিদ্রকারী পোকা দেখে, তাহলে তা আপন পরিবারের দুজন ব্যক্তিকে বোঝাবে। যদি কোনো ব্যক্তি পাঠশালা পাঠশালার দেয়ালসমূহ দেখে, তাহলে সে একজন ন্যায় বিচারক রাষ্ট্রপ্রধান যার সাথী সঙ্গী পরিবার পরিজন ধ্বংস হয়ে গেছে। যদি সে ওই দেয়ালগুলো নবায়ন করে, তাহলে এর তাবির হলো তার সাথী সঙ্গী পরিবার ও স্বজন নতুনভাবে গড়ে উঠবে এবং তার রাজ্যের মাঝে তাদের পূর্বের অবস্থান ফিরে আসবে। যদি কেউ নিজেকে দেয়ালের সাথে মিলিত থাকতে দেখে তাহলে এর তাবির হলো সে মর্যাদা সম্পন্ন ব্যক্তির সাথে মিলিত হবে এবং এবং তার কর্তৃত্ব হবে দেয়ালের মজবুতি হবার পরিমাণ অনুযায়ী। যে ব্যক্তি দেয়ালের দিকে তাকিয়ে তাকিয়ে সেখানে তার প্রতিচ্ছবি দেখল, তাহলে এর তাবির হলো সে মৃত্যুবরণ করার পর তার মৃত্যুবরণ করার পর তার কবরে লেখা হবে। আশা করছি তার কবরে।